প্রশ্ন আছে? ইন্টেলিজেন্স ফেলিয়ার ছাড়া এটা অন্য কিছু বলতে পারবো? আপনি জিজ্ঞেস করুন নিজেকে। আমাদের দেশের তো একটা ডিফেন্স বাজেট আছে। আমাদের দেশের নিরাপত্তার জন্য, বিশেষত কাশ্মীরের মতন স্ট্র্যাটেজিক একটি পজিশন, যেখানে দীর্ঘ সময়ের একটা ইতিহাস আছে সংঘর্ষের, সেই জায়গায় যদি ইন্টেলিজেন্স ফেলিয়ার না হতো তাহলে এই ঘটনা ঘটতে পারতো না। 19-এ ঘটনা ঘটেছে, পুলওয়ামা ঘটেছে, তারপর এবার 25-এ এই ঘটনা ঘটল। Either we have not learned anything from the past or we are not trying to learn anything, দুটোর মধ্যে একটা। এর বাইরে কোনো কিছু হতে পারে না। সন্ত্রাসবাদ দমন এই প্রশ্নে ভারত সরকারের যে অবস্থান, সেই অবস্থানের পরিপূর্ণ প্রয়োগ করতে গেলে সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টের যে প্রক্রিয়া থাকা দরকার ছিল, সেখানে খামতি ছিল বলেই ঘটনা ঘটেছে, নইলে ঘটনা ঘটতে পারতো না।
ওখানে দেখা গেল যে প্রায় 26 থেকে 28 জনের প্রায় প্রাণ গেল সেখানে জঙ্গি হামলা। এইভাবে যে জঙ্গিরা ঢুকলো, তার আগে কোনো রেড করা হয়েছিল সেরকম কিছু?
না, আমি তো প্রথম প্রশ্নের উত্তরেই এটা বলে দিলাম, ইন্টেলিজেন্স ফেলিয়ার, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই এবং সেটাই কভার করছে আপনার দ্বিতীয় প্রশ্নটাকে।
গতকাল প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এমনটাও বললেন যে বিভিন্ন বিষয় দেখা হচ্ছে, তদন্ত চলছে এবং তার পাশাপাশি বিভিন্ন অনেক ক্ষেত্রে পাকিস্তানের সাথে আমাদেরকে
রাইট অ্যাপ্রোচ,
বাতিল করা হচ্ছে।
সরকারের কাজ এটা, সরকার আগে দেখেননি, 28টি প্রাণ যাবার পরেও যদি দেখেন, let them review, let them investigate, কোন কোন জায়গায় আছে খামতি পরিপূর্ণ করতে হবে। কারেক্টলি ডুইং it, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আমি দেখবো যে এটা ঠিক করে করবেন, এটা আশা করব। পুলওয়ামা থেকে শিক্ষা আমরা নিলে হয়তো এটা হতো না, সেই পরবর্তী ভুলটা রিপিট হবে না, আশা করব।
সেখানে দেখা গেল যে জঙ্গিরা যখন তাদেরকে গুলিবিদ্ধ করছে, তার আগে এমনটা জানার চেষ্টা করে যে কলমা পড়তে পারে না, কলমা পড়তে পারে।
এরকম তো অনেকগুলো কথা আসছে, let it be investigated, কি উদ্দেশ্যে হয়েছে। আর পরবর্তী যে জায়গাটা যেটা হচ্ছে, ইমিডিয়েটলি ব্যবস্থা নেওয়া উচিত তাদের বিরুদ্ধে যারা দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বা অন্যদের যে বক্তব্য, সেই বক্তব্যের বাইরে গিয়ে এই মুহূর্তে যখন দেশের ঐক্যবদ্ধ থাকার কথা, সরাসরি একটা মেরুকরণের মতন নোংরা ঘৃণ্য জিনিস এই ঘটনাতে, যেখানে গোটা দেশ আজকে আতঙ্কিত হয়ে যাচ্ছে, সেই আতঙ্কের পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে যারা মেরুকরণের কথা বলছে তারা কিন্তু দেশ বিরোধী কাজ করছেন চারিদিকে।